আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই বেশ ভালো আছেন। কলম্বিয়া এবং ব্রাজিলের গ্রুপ স্টেজের শেষ ম্যাচ, এবং এই মুহূর্তে যদি দেখি তাহলে সবাই আশা করতেছে যে কলম্বিয়া ব্রাজিলের চেয়ে বেশি ধারাবাহিক। সেই তুলনায় যদি ব্রাজিলের কোয়ার্টার ফাইনাল যেতে হয় অথবা কোয়ার্টার ফাইনালে যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যেতে হয় তাহলে কলম্বিয়ার সাথে জয়ের কোনো বিকল্প নাই। সেমভাবে আসলে কলম্বিয়াও দুর্দান্ত ফর্মে আছে, অলরেডি তারা দুটো গেম খেলে ফেলছে। একটা হচ্ছে প্যারাগুয়ের সাথে দুই এক গোলে জিতছে এবং আরেকটা গেম তারা কোস্টারিকার সাথে তিন শূন্য গোলে জিতছে। তাহলে বুঝতে পারতেছেন তারা কতটা দুর্দান্ত ফর্মে আছে এবং শেষ ম্যাচ যদি জিতে যায় তাহলে ব্রাজিলের জন্য খারাপ হবে, কারণ ব্রাজিলের কোয়ার্টার ফাইনালে ম্যাচ পড়তে পারে উরুগুয়ের সাথে। অবশ্যই ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র এইটা চাইবে না যে আগেভাগে উরুগুয়েকে ফেস করতে। দেখেন, কলম্বিয়া দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ কোয়ালিফায়ার করতে পারে নাই, কনমেবল অঞ্চল থেকে তারা কিন্তু কোয়ালিফায়ার করতে পারে নাই এবং তারা সর্বশেষ ম্যাচ হারছে হচ্ছে দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসের দুই তারিখে এবং সেটাও আর্জেন্টিনার সাথে এক শূন্য গোল। এরপর থেকে কলম্বিয়া টোটাল পঁচিশটা ম্যাচ আনবিটেন এবং সেইখানে যদি আমরা দেখি সেখানে তারা বিশটা ম্যাচ জিতছে এবং সেখানে তারা ফ্রেন্ডলি ম্যাচে জার্মানির মতো দলকে হারাইছে, ব্রাজিলকে হারাইছে, উরুগুয়ের সাথে দুই দুই গোলে ড্র করছে, সব কিছুই দেখেন চিলিকে চিলির সাথে ড্র করছে। তো সব দিক থেকে দেখলে মোটামুটি এই মুহূর্তে কলম্বিয়া যথেষ্ট শক্তিধর একটা দল, এখানে কোনো সন্দেহ নাই। তো ব্রাজিল যেহেতু আসলে আসছে কোপা আমেরিকা জয়ের জন্য এবং দরিভাল জুনিয়র তরুণ নির্ভর দল নিয়েই কোপাতে আসছে, কোপাতে একটা ভালো রেজাল্ট নিতে আসছে। সো সেখানে প্রতিপক্ষ কারা সেটা চিন্তা না করে ব্রাজিলের যে বেসিক ফুটবল সেটাই খেলতে হবে। তাহলে মূলত আসলে কলম্বিয়াকে ব্রাজিল আসলে হারাইতে পারবে এবং কলম্বিয়ার এগেনস্টে জয় করতে পারবে। ব্রাজিলের সেই প্লেয়ার আছে যারা কলম্বিয়া কেন বিশ্বের যে কোনো দলকে হারাইতে পারে। আমরা এর আগে ইংল্যান্ডকে ইংল্যান্ডের মাঠে শক্তিশালী দলকে হারায় আসছি, স্পেনের মতো শক্তিশালী দলকে তাদের মাঠে জোড়া করে আসছি। আমরা দরিভাল জুনিয়র অধীনে কিন্তু এই মুহূর্তে কোনো ম্যাচ হারি নাই। এটা হচ্ছে আমাদের সবচেয়ে একটা প্লাস পয়েন্ট, আমরা গোল হজম করতেছি। তবে আমাদের একটা জিনিস কিন্তু একটা মানে কনসার্নের জায়গা, সেটা হচ্ছে আমরা কিন্তু প্রত্যেকটা ম্যাচে গোল হজম করতেছি। এই জিনিসটা থেকে বেরোয় আসতে হবে। আমার কথা ব্রাজিল ম্যাচ এক শূন্য গোলে জিতুক, বাট যেন গোলটা হজম না করে, এটা হচ্ছে সবচেয়ে খারাপ। কারণ মাঝখানে আমরা মেক্সিকোর সাথে দুই শূন্য গোলে আগায় যাওয়ার পরও মেক্সিকো দুই দুই গোলে ড্র করে ফেলছিল এবং শেষে হয়তো আমরা জিতছি, কিন্তু এতে দুটা গোল দিয়ে তারা কামব্যাক করছে, এটা কিন্তু খুবই খারাপ। তো আমি চাই যে ব্রাজিল কলম্বিয়ার সাথে ডিফেন্সিভ ফুটবলটা খেলুক, আক্রমণাত্মক সাজায়া ডিফেন্সিভ ফুটবলটা খেলুক, পাশাপাশি মিডফিল্ডে যথেষ্ট কৌশল ব্রাজিলকে কিন্তু রাখতে হবে। কারণ কলম্বিয়ার সাথে যদি আপনাকে জিততে হয় তাহলে ডিফেন্স এবং মিডফিল্ড যথেষ্ট শক্তিশালী হতে হবে। কারণ কলম্বিয়ার আক্রমণের সবচেয়ে বড় জায়গা হচ্ছে লেফট উইং এবং সেই লেফট উইংয়ে তাদের আছে হচ্ছে কে জানেন? সবাই জানেন, সেখানে আছে হচ্ছে লুইস দিয়াজ এবং লুইস দিয়াজ অন্যতম সেরা একটা ফরওয়ার্ড। সো তাকে আটকানোটা খুব জরুরি এবং রিসেন্ট টাইমে তাদের ফর্মে কিন্তু চলে আসছে হচ্ছে হামেস রদ্রিগেজ, সেও দুর্দান্ত পারফরমেন্স করতেছে।
তারপর তাদের ডিফেন্সে আছে হচ্ছে মোনহাজ, সেও দুর্দান্ত পারফরমেন্স করতেছে, সানচেস আছে, তারপর হচ্ছে আপনার জন কারবেলা আছে। তো মোটামুটি সবাই কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করতেছে। সেই জায়গাটায় আমরা যদি দেখি রাইট এবং লেফট উইঙ্গে দুইটা প্লেয়ার জেমস রদ্রিগেজ এবং লুইস দিয়াজ, এই দুইটা কিন্তু সবচেয়ে বেশি ফর্মে আছে। এই দুইটা প্লেয়ারকে আটকানোর জন্য অবশ্যই ডিফেন্স, বিশেষ করে ব্রাজিলের ফুল ব্যাক দুইজন, লেফট ব্যাক এবং রাইট ব্যাক, এই দুইজনকে বিশেষ সতর্ক থাকতে হবে। পাশাপাশি মিডফিল্ডে লুকাস পাকেতা, ব্রুনো গুইমারেজ এবং এখানে জোয়াও গোমেজকে পারফেক্ট একটা রোল প্লে করতে হবে। সাথে সাথে আমার যেটা মনে হয় যে গত ম্যাচে আমরা সেভিনোকে আসলে ইউজ করছি এবং এই ম্যাচে আমরা হয়তো বা কলম্বিয়ার সাথে রাফিনাকে ইউজ করবো, কারণ রাফিনা আক্রমণাত্মক ফুটবলের পাশাপাশি সে কিন্তু ডিফেন্সিভ রোলটা প্লে করতে পারে, যেটা আমাদের জন্য সবচেয়ে বেশি ভালো হয়। এবং ওই রাফিনার জায়গা থেকেই কিন্তু আলটিমেটলি ওদের আক্রমণটা আসবে। সো এই জায়গাটা আমাদের যদি আমাদের কোচ যদি ওই সেন্সে ওই সেন্সটা কাজে লাগায় এবং কলম্বিয়ার প্রত্যেকটা ম্যাচের আসলে স্ট্র্যাটেজিক দেখে, তাদের লাইন আপটা দেখে, তাদের কৌশলটা দেখে, আমি মনে করি ব্রাজিল কোচ চমৎকার একটা স্ট্র্যাটেজিক ফলো করতে পারবে। তো টেনশনের কিছু নাই, আমরা কোপা জিততে আসছি। ব্রাজিল সর্বশক্তির একটা দল, যে কোনো দলকে হারাইতে পারবো এবং আমরা কলম্বিয়াকে ইনশাল্লাহ হারায়া দেন হচ্ছে আমরা রাউন্ড অফ সিক্সটিনে কোয়ার্টার ফাইনালে যাবো গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবেই। ব্রাজিলের এবং কলম্বিয়াকে নিয়ে নেক্সট আরও অনেকগুলো ভিডিও আসবে, লাইন আপটা কেমন হবে, কোন টেকনিকে ব্রাজিল খেলবে, ইচ অ্যান্ড এভরিথিং নিয়ে ভিডিও করবো। বাট আজকের আলোচনাটা ছিল সেটা হচ্ছে ব্রাজিল এবং কলম্বিয়া আসলে কোন সিস্টেমে আসলে ফুটবলটা খেলতে পারে সে বিষয় নিয়ে। যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন এবং রেগুলারলি ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আপনারা কোপা আমেরিকা এনজয় করেন, অনেক ভালো থাকেন এবং আমার সাথে থাকেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।